Krishna Hare Hare.
হরে কৃষ্ণ। সঙ্গী ব্লগের নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম। তো আজকে আমি চলে এসেছি ইসকন হরে কৃষ্ণ মন্দিরে। এটা হচ্ছে আগরতলার আশ্রম চৌমুহনীতে অবস্থিত এই মন্দিরটা। মন্দিরটা দোতলার উপরেই। তো আমরা একে একে সিঁড়ি পেরিয়ে আমরা কিন্তু উঠে পড়লাম দোতলাতে। এখন আমরা মন্দিরে প্রবেশ। তো মন্দিরে প্রবেশের দরজার সামনেই একদম একটা সময়সূচি দেওয়া হয়েছে। মন্দিরের প্রতিদিনের যে নিত্য পূজার আছে সেটার সময়সূচি এখানে দেওয়া হয়েছে। তো মন্দিরে প্রবেশ করেই হরে কৃষ্ণের যে বিভিন্ন পোস্টার এখানে লাগানো আছে, তারপরে কিন্তু জগন্নাথ দেবের দর্শন পেয়ে গেলাম। বলরাম, সুভদ্রা আর জগন্নাথ দেব, তার সঙ্গে এখানে দেখো গৌরনিতাই এবং রাধাকৃষ্ণেরও খুব সুন্দর মূর্তি আছে।
Hare Rama Hare.
তো এই মন্দিরে এসে, হরে কৃষ্ণ মন্দিরে এসে সত্যি খুব খুব ভালো লেগেছিল। এমনি তো যে কোনো মন্দিরেই যাই আমরা, আমাদের মন কিন্তু খুব ভালো হয়ে যায়। তো যারা এই জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবের পূজা করেন ওদেরকে প্রভু বলা হয়। তো এই প্রভুর সাথেও দর্শন হয়ে গেল। উনি আমাদেরকে ওনার মূল্যবান সময় থেকে কিছুটা সময় দিয়েছেন এবং উনি আমাদেরকে এই জগন্নাথ দেবের স্নান যাত্রা এবং জগন্নাথ দেবের রথযাত্রা নিয়ে অনেক কিছুই বলেছেন। খুব ভালো লেগেছিল ওনার এই মূল্যবান কথাগুলা শুনে। তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো শোনো প্রভু কি বলছে। নমস্কার প্রভু।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। তো আমি আপনার কাছে একটু জানতে চাইছি, মানে আমরা যে জগন্নাথের রথযাত্রা সেটা কবে এবং কিভাবে আমরা পালন করব এই রথযাত্রাটা, আপনি যদি একটু বলতেন।
হরে কৃষ্ণ, অসংখ্য ধন্যবাদ এই সুন্দর প্রশ্ন করার জন্য। আগামী 22 তারিখ অর্থাৎ এই মাসে 22 তারিখ স্নান যাত্রার উৎসব, জগন্নাথকে স্নান করানো হয়, যেটা জগন্নাথ প্রাচীন কাল থেকে এই জগন্নাথ পুরীতে রাজা ইন্দ্রদ্যুম্নর মাধ্যমে প্রচলিত হয়েছে। তো ইসকন প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রীল প্রভুপাদ এই সারা বিশ্বব্যাপী স্নান যাত্রা এবং রথযাত্রার আয়োজন করেছেন। পরের মাসের 6 তারিখ রথযাত্রার উৎসব, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী রাজপথে রথে করে সবাইকে দর্শন দান করবেন। তো জগন্নাথ মূলত রথে নামার একটি উদ্দেশ্য, যেহেতু ভক্তরা মন্দিরে এসে ভগবানকে দর্শন করার সুযোগ পায় না, তো জগন্নাথ এত কৃপালু, কৃপা করার জন্য করুণার বশবর্তী হয়ে জগন্নাথ রাজপথে নেমে সবাইকে দর্শন দান করেন। তো সেই জন্য আমাদের উচিত প্রত্যেকে অন্তত এই রথযাত্রার দিন এই জগন্নাথকে দড়ি দিয়ে টেনে মাসির বাড়িতে নিয়ে যাওয়া হয়। এটা বিশেষ একটি মাহাত্ম্য রয়েছে। তো জগন্নাথকে আমরা চেষ্টা করব ত্রিপুরাবাসী সবাই যেন এই রথযাত্রায় অংশগ্রহণ করে। আগামী যে 6 তারিখ রথযাত্রার উৎসব সকলে আড়ম্বরপূর্ণভাবে পালন করবেন। আমরা গত বছরও এই রথযাত্রা উৎসব পালন করেছি। তো জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর কৃপায় আমরা এই বছরও সেই রথযাত্রা উৎসব পালন করার চেষ্টা করছি।
আচ্ছা।
এবং আপনারা সকলে মন্দিরে এসে আমাদের এই জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর কৃপা আশীর্বাদ নিয়ে যাবেন। হরে কৃষ্ণ।
আচ্ছা, আরেকটা জিনিস, মানে এই মন্দিরের অ্যাড্রেসটা যদি বলতেন।
এটা হচ্ছে আশ্রম চৌমুহনী।
হ্যাঁ।
আমাদের মন্দিরের উল্টো দিকে হচ্ছে শতদল সংঘ ক্লাব।
হ্যাঁ।
তো তার উল্টো দিকে হচ্ছে তৃতীয় তলায় হরেকৃষ্ণ টেম্পল। আপনারা সকলে প্রত্যেক রবিবারে এখানে বিভিন্ন অনুষ্ঠান হয়। মন্দিরে সন্ধ্যাকালীন আরতি, কীর্তন, শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ এবং সকলের জন্য সুস্বাদু প্রসাদ।
আচ্ছা।
তো সকলে এসে প্রত্যেক রবিবারে আপনারা মন্দিরে আসবেন। কেননা শ্রীল প্রভুপাদ বর্ণনা করেছেন, মন্দিরে আসার আমাদের একটি মাত্র উদ্দেশ্য, এটা হচ্ছে অসুস্থ রোগীদের সুস্থ করার একটি প্রক্রিয়া মন্দির। কীরকম আমরা অসুস্থ, যেহেতু আমরা আধ্যাত্মিক জীবনে সকলে অজ্ঞানের বশবর্তী হয়ে আমরা এখনো আমাদের জীবন অতিবাহিত করছি, যাতে আমরা মন্দিরে এসে সেই পারমার্থিক বিষয় সম্বন্ধে অবগত হয়ে আমরা যেন ভগবানের সান্নিধ্যে যেতে পারি, এই জন্য আমাদেরকে মন্দিরে আসা। মন্দিরে এসে আমরা ভগবানকে কিভাবে সেবা করতে হয়, ভগবানের কাছে কিভাবে যেতে হয়, সেই বিষয়গুলো জেনে বাড়িতে গিয়ে আমরা সুন্দরভাবে সেই সেবা পূজা সম্পন্ন করব। হরে
হরে কৃষ্ণ।
বাইরের যে গীতাগুলো আছে, তো শ্রীল প্রভুপাদ বলছেন এই গীতাতে আমি যা কিছু উল্লেখ করেছি, ভগবান কৃষ্ণ অর্জুনকে যেটা বলেছেন সেটা তিনি হুবহু কি করেছেন, এখানে উপস্থাপন করেছেন।
হ্যাঁ। হ্যাঁ।
তো প্রভুপাদ বলছেন এই গীতাতে আমি কোনো কিছু যুক্ত করিনি, আবার কোনো কিছু বাদ দিইনি, যার কারণে সারা বিশ্বব্যাপী এই শ্রীল প্রভুপাদের গীতা অধ্যয়ন করে আজকে সবাই ভক্তে পরিণত হচ্ছে।
হ্যাঁ।
এই কারণে দেখবেন শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ, মানে এটা ইংলিশ ভার্সনে ছিল শ্রীমদ্ ভগবদ গীতা এজ it is.
হ্যাঁ। হ্যাঁ।
তো প্রভুপাদ এটা সকলের জন্য, প্রভুপাদের যে শিষ্যরা এটা বাংলা, হিন্দি বিভিন্ন ভাষায় এটা কি করেন, সবাইকে পড়ার একটা সুযোগ দিয়েছেন। তো আমরা এই গীতা অধ্যয়ন করলে আমরা মানব জীবনের যে মূল উদ্দেশ্য, একজন মানুষ নিজের জীবনকে পরিচালনার জন্য যে ম্যানুয়াল বই, যে ম্যানুয়াল গাইড, সেটা হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা, যেটা অর্জুনের মাধ্যমে কৃষ্ণ জগতে উপস্থাপন করেছেন এবং শ্রীল প্রভুপাদের অশেষ কৃপায় আমরা এই শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যয়ন করে নিজের এই দুর্লভ মনুষ্য জীবনকে সার্থক করার প্রয়াস করছি। তো আমরা সকলে চেষ্টা করব ভগবদ গীতা অধ্যয়ন করে প্রত্যেকে নিজের দুর্লভ মনুষ্য জীবন সার্থক করে অন্তিমে যেন আমরা ভগবত ধামে ফিরে যেতে পারি।
হরে কৃষ্ণ। 22শে জুন রোজ শনিবার জগন্নাথ দেবের স্নান যাত্রা হবে। তোমরা সবাই এই জগন্নাথ দেবের স্নান যাত্রায় অংশগ্রহণ করবে, জগন্নাথ দেবের পূজা আরাধনা করবে। তো অবশ্যই তোমরা মন্দিরে যাবে। তো মন্দিরে গিয়ে কতটা সৌভাগ্য বলো, সেখানে কিন্তু প্রসাদ পেয়ে গেলাম।
সুস্বাদু কৃষ্ণ প্রসাদ হরে কৃষ্ণ মন্দিরে সকলে গ্রহণ করুন। হ্যাঁ, হরে কৃষ্ণ। প্রসাদ পাও না? হরে কৃষ্ণ। হ্যাঁ, এই প্রসাদ সম্পর্কে বর্ণনা করেছেন জগন্নাথের এই যে প্রসাদ, আমরা যে প্রসাদ যে গ্রহণ করছি, এই প্রসাদ শিব নারদমুনি প্রথম আস্বাদন করেছিলেন। নারদমুনির মাধ্যমে এই প্রসাদ শিব আস্বাদন করেন নারদমুনির কনিষ্ঠ আঙ্গুল থেকে। শিব এই প্রসাদ পেয়ে নৃত্য করছেন। তখন দুর্গাদেবী বলছেন, আমাকে বাদ দিয়ে তুমি প্রসাদ খেলে কিভাবে? আমি তো তোমার অর্ধাঙ্গিনী। তখন দুর্গাদেবী যখন অত্যন্ত ক্রোধান্বিত হয়েছেন, ভগবান সাথে সাথে আবির্ভূত হয়ে তখন ভগবান বলছেন, জগন্নাথপুরীতে আমি যখন জগন্নাথ রূপে প্রকটিত হব, তখন আমার প্রসাদ প্রথমে তোমাকে দেয়া হবে, তারপরে সেটা আনন্দবাজারে দেয়া হবে। তো আমরা যে প্রসাদটা পাচ্ছি সেটা হচ্ছে নারদমুনি, শিব এবং দুর্গাদেবীর মাধ্যমে এই জগন্নাথের প্রসাদ পাচ্ছি। হরে কৃষ্ণ।
যিনি হলেন জগতের নাথ, তিনিই হলেন আমাদের জগন্নাথ। জয় জগন্নাথ। বল বল, জয় জগন্নাথ। তো আমার সাথে তোমরাও একবার বলো, জয় জগন্নাথ।
Krishna Krishna Hare Hare, Hare Rama.